মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
বাহ বাহ,
বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না, বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও।
কি শুনলে? শুনলে না শোনোনি? কি সেকুলার ভাই, যে সেকুলার শুনছো, আমার ভিডিওটা দেখছো, তোমরা কি শুনেছো? মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলিমদের, সেখানে কোনো মন্দির মসজিদ আমরা হতে দেবো না, বা থাকতেই পারবে না, থাকতেই পারবে না। এটা আমাদের পাশের দেশ, পাশের বাড়ি, মানে বাংলাদেশ আমাদের পাশাপাশি, তো আমরা পাশাপাশি থাকি না, পার্শ্ববর্তী এলাকা আমাদের। সেখানে বলছে মন্দির হবে ভাঙার জন্য, মানে হিন্দু ওখানে কম জনসংখ্যায়, তাই যা ইচ্ছে তাই করা যায়। আচ্ছা সত্যিই কি যে হিন্দু জনসংখ্যা কম হলে যা ইচ্ছে তাই করা যায়? এই তো প্রমাণ, জলজান্ত প্রমাণ এই বাংলাদেশের এই ভিডিওটা। বাংলাদেশের এই ভিডিওটা না অনেক কিছু শেখায়, অনেক কিছু বোঝায়। এইসব দেখে যদি আমাদের ইন্ডিয়ার হিন্দুরা যদি না শেখে, আর এই হিন্দুরা জীবনও শিখবে না। কারণ আমাদের ইন্ডিয়ার কিছু কিছু হিন্দু আছে না, তারা দোগলা যাচ্ছে না তো, দোগলা জাত, দোগলা জাত, তারা এইসব ভিডিও দেখে কোনোদিনও শিক্ষা নেবে না। তারা সেকুলার, তারা অনলি অন সেকুলার বলে নিজেকে দাবি করে, আমরা সেকুলার। কিন্তু এই সেকুলারদেরকে বাঁচাতে হবে যারা এই দেশের হিন্দু, প্রকৃত হিন্দু, তারাই একসময় প্রকৃত হিন্দুগুলোর জন্যই সেকুলারগুলো বাঁচবে, এটা আমার মনে হয়। কারণ সেকুলার তো তাদের যদি এক গালে থাপ্পড় দেয়, ও আমি তো সেকুলার, আর গালে দিয়ে দেয় দাদা, ও এখানে থাপ্পড় দেয়, ও আমি তো সেকুলার, আর গালে, তারা কোনো কথা বলবে না। তারা খাবে, তার যদি পিছন ফিরে একবার জোরে তাপ করে লাথি মারো, তাও কোনো কথা বলবে না। সেকুলার তো কোনো কথা বলবে না। যদি এদের গায়ে রক্ত মাংস শরীর থাকতো, যদি একটু গায়ে লাগতো না, বিশ্বাস করো এইসব ভিডিও দেখার পরে না মানুষ একটু একটু খারাপ লাগতো, একটু খারাপ লাগতো। কারণ বাংলাদেশে যেইভাবে যেই পরিমাণে মন্দির ভাঙা হচ্ছে, মন্দিরের ঠাকুরগুলোকে যেভাবে ভাঙা হচ্ছে, এইটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো সেম মডেল আমরা দেখতে পাচ্ছি, একের পর এক, একের পর এক হয়েই চলেছে, হয়েই চলছে। আচ্ছা এগুলো কি বন্ধ হবে না, নাকি বন্ধ হতে কোনোদিনও পারে না, নাকি বন্ধ হবেই না, বন্ধ হওয়া পসিবলই না? তো একটু বলো তো, এগুলো কি সত্যি বন্ধ হওয়া পসিবল না? দেখো এই যে এই এখানে দেখো প্রকাশ্যে প্রকাশ্যে বলছে মন্দির হবে ভাঙার জন্য, প্রকাশ্যে, তা আবার দেখো প্রকাশ্যে বলছে, মানে এদের একটু কলিজায় একটু ভয়টারও নেই। দেখো দেখো,
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
দেখেছো, বাহ,
বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
দেখেছো? আর হাততালি দিই। বাংলাদেশটা মানে বাপের দেশ, বাংলাদেশটা মানে বাপের দেশ, যে বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না। হাসি লাগে, হাসবো না কাঁদবো সেটা ভাবি, হাসবো না কাঁদবো, হাসি লাগে, হাসবো না কাঁদবো সেটা কোনো বড় কথা, কারণ বাংলাদেশে এই সিজন হচ্ছে, মন্দির ভাঙছে, ঠাকুর ভাঙছে, তো হচ্ছেই, এটা ট্রেন্ড, ওইখানে এটা ট্রেন্ড। কিন্তু ওই ট্রেন্ডটা যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মুসলিমরা ফলো করতে শুরু করে দিয়েছে রিসেন্টলি, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওই ট্রেন্ডটা যে আমাদের এখানে যারা বাংলাদেশি কিছু বীজ, পাকিস্তানি বীজ যারা এখানে রয়ে গেছে, তারা যে ওই ট্রেন্ডটা ফলো করতে শুরু করেছে, হয়তো তারা এখন প্রকাশ্যে বলে না, বাট তলে তলে কিন্তু এদের মতনই কাজ করছে, প্রকাশ্যে তো বলে না, কিন্তু কাজে কিন্তু এদের মধ্যেই করছে। দেখো তারপরে কি বলছে, হুম হুম বাহ
বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, মন্দির হবে।
বাহ, মানে দিল্লির দালালি করে দিল্লি, দিল্লি যদি কিছু বলে তাহলে দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, ইসকন থাকতে পারবে না। আমি শুধু ভাবি এরা কি বাংলাদেশটাকে নিজের দেশ ভাবে? না নিজের দেশ তো ভাবেই, বাংলাদেশ থেকে নিজের পকেটের লোক ভাবে নাকি নিজের পৈতৃক সম্পত্তি ভাবে? মানে বাংলাদেশ শুধুমাত্র মুসলিমদের জন্য, হিন্দুরা ওখানে থাকবে না, হিন্দুরা ওখানে থাকবে না। এবার মনে হয় কোনো নেতা ফেতা হবে, দেখতে পাচ্ছ টুপি টুপি পরা দাঁড়িয়ে ফাড়িয়ে দিয়ে কোনো নেতা হবে। মানে এইসব নেতারা যদি প্রকাশ্যে এই কথা বলে তাহলে এই নেতার চালা চামুন্ডা যায় ওগুলা কি করবে? তাহলে ভাবো ওগুলো কি করবে, যে চালা চামুন্ডা আছে ওগুলো মানুষকে তাহলে কীরকম পরিমাণে মানুষকে জ্বালায় চালা চামুন্ডাগুলো? বুঝতে হবে বন্ধুরা, তোমাদের অবশ্যই বুঝতে হবে। এখন যা সিচুয়েশন, এই রাজ্যের যা সিচুয়েশন, বিশ্বাস করো আমার মনে হয় যে এই রাজ্যে যদি বদল না হয়, এই রাজ্যে যদি বদল, একটু বদলের দরকার আছে ভাই একটু। আমি কোনো পার্টি পছন্দ করি না, বিজেপি পছন্দ করি না, তৃণমূল পছন্দ করি না, সিপিএম না, কংগ্রেস না, আইএসএফ, আমি কোনো পার্টির পক্ষে নই। বাট আমি একটাই কথা বলতে চাই, একটু বদল হওয়া দরকার আছে। কারণ এই সরকার থাকতে থাকতে না এই যে এই সব লোকগুলো ওই দেশ থেকে এসে এখানে পার হয়ে যাচ্ছে। আজকে দেখলাম যে বাংলাদেশে একজন লোক এসে উনি ওখানে কুখ্যাত গুন্ডা, কুখ্যাত গুন্ডা, তিনি এখানে সাধুর বেশে থাকে, ধরা পড়েছে আজকে সাধু বেশে থাকে। তাহলে ভাবো এরকম কুখ্যাত গুন্ডা ফুন্ডা যা আছে সব ওখান থেকে এখানে চলে আসে, এখানে এসে সাধু হয়ে যাচ্ছে, সাধু হয়ে থাকবে তারা, সাধু হয়ে নিজের জীবনকে জীবনযাপন করে নিজের জীবনকে সুন্দর করে গোছাবে। যাই না এই বাংলার মানুষ তাতে বাংলার জনগণ কবে তো কতদিন পরে বুঝবে, বা সত্যি কি বুঝবে, বা কবে বুঝবে, আর বুঝলেও বা কবে বুঝবে যে যারা প্রকাশ্যে বলে মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য প্রকাশ্যে বলছে, তাদের কি আইনত কোনো শাস্তি হবে না? আমার এটা জানা নেই যে আইনত তাদের কি কোনো শাস্তি হবে কি, এটা আমার জানা নেই। চলো এইবার এই ভিডিওতে কিছু কমেন্ট আমি দেখি। কমেন্ট করেছে 302 জন কমেন্ট করেছে, অনেক কমেন্ট করেছে, দেখি কি বলছে। তোরা কি আসলে ওইসব করতে জন্ম রে ঠিক নেই, দেখেছো? এখানে বলছে এটা একটা জেহাদি সংস্থা, দেখেছো? সত্যি কথা তো, জেহাদি সংস্থা, জেহাদি বলে জেহাদি রেগে যায়, ঠিক আছে? এখানে ও লিখছে, দেখো এখানে লিখছে তুই কোথায় যাবি আগে তোর রাস্তা ঠিক কর। ভদ্র 71 সালে ভদ্রলোক এই একই এই যে কথাটা বলছেন, তাহলে যে দেশে দেশে মুসলিমরা রয়েছে তাদের একটু বুকের ভিতর ঢুকিয়ে দেন, দেখেছো? যে দেশে দেশে মুসলিম রয়েছে তাদের একটু বুকের ভিতর ঢুকিয়ে দেন, ঠিক আছে? এখানে কি লিখছে, তাহলে পৃথিবীর কোথাও কোথাও মসজিদ থাকবে না, শুধু বাংলাদেশ থাকবে, দেখেছো? বলছে তাহলে পৃথিবীর কোথাও মসজিদ থাকবে না, শুধু বাংলাদেশ থাকবে। এখানে কি বলছে, এটাই বলতে চাইছে ইসলাম শুধু বাংলাদেশের জন্য, অন্য কোনো রাষ্ট্রে ইসলাম থাকতে পারবে না, সব মুসলিম এবং দেশ চলে আপনাদের একটাই রাষ্ট্র বাংলাদেশ, ঠিক আছে? দেখো এখানে প্রচুর লোক কিন্তু কমেন্টে খিস্তি খামারও দিয়েছে, গালাগালি করেছে, নোংরা নোংরা গালাগালি করেছে। একজন বলছে যে তাহলে কি এই সারা দেশে শুধু মানে বাংলাদেশই থাকবে, ওখানে মসজিদ ফসজিদ কিছু থাকবে না, থাকবে না কিছু?
বাহ, এই বাংলাদেশে আরো সরকার আছে, নতুন বয়কট হলো, ঠিক আছে। ও আচ্ছা তাই, যাতে মাতাল রে তুই। আচ্ছা এই প্রধানমন্ত্রী কোথা থেকে উদয় হলো, ঠিক আছে। এখানে বলছে দিল্লিতে গেলে তোমার আবার একবার মুসলমানি হয়ে তবে আর কিছু তাকাবে না। এই কথাগুলো এইভাবে বলতে নেই, ঠিক আছে। লুকিয়ে লুকিয়ে বলো ভাই, এইভাবে কেন বলে? তোমরা মন্দির ভাঙবে, ঠাকুর ভাঙবে, সবই ভাঙো, তোমাদের তো সবই তোমাদের, তো একটু লুকিয়ে লুকিয়ে ভাঙো। প্রকাশ্যে ভাঙাটা কি ঠিক দেখায়? আমার তো মনে হয় না প্রকাশ্যে ভাঙাটা ঠিক দেখায়। তো তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। এই যে বলছে মন্দির হবে ভাঙার জন্য, এই আমি একবার ভিডিও চালাই, শোনো তোমরা একবার শুনে না মজা করে।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
বাহ বাহ বাহ, ভেঙে দিয়েছি, ভেঙে দিয়েছি।
বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
বাহ বাহ বাহ
বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
মন্দির হবে ভাঙার জন্য,
দিল্লি দালালি করে দিল্লি, দিল্লিতে তো ভয় কিসের? মোদিকে তো ভয় কিসের আমি বুঝি না। আমি বুঝি না যে এই জেহাদিগুলোর মোদিকে তো, বাংলাদেশে যেহেতু জেহাদি আছে, এই মালগুলো মোদিকে তো ভয় পায় কেন? দিল্লির দালালি করলে দিল্লিতে চলে যাও। তো বন্ধুরা যাই হোক, তোমরা জানাবে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই জেহাদিদের কথা কি বলবো, জেহাদির কথা যত কম বলবো ততই ভালো, ঠিক আছে। তো আজকে এখানে শেষ করি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
বাহ বাহ
বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না। বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও। মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
বাহ বাহ
বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না। বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও। মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
বাহ বাহ।
বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না। বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও।